আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটি ভাইরাল ইনকিউবেটর মেশিন, যা Bismillah Incubator থেকে এখন হাজারো খামারে নিয়ে তাদের উদ্যোক্তা জীবন শুরু করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই ছোট সাইজের ডিম ফুটানো মেশিন। এটা হচ্ছে একটি চল্লিশ পিস ডিম ফুটানো ইনকিউবেটর মেশিন। পঁয়ত্রিশ পিস থেকে চল্লিশ পিস ডিম ফুটানো যায়। এটার দাম মাত্র তেরোশো টাকা। এখন আপনি কেন এই তেরোশো টাকা দিয়ে Bismillah Incubator থেকে এই প্রোডাক্টটা নেবেন? কারণ আমরা শতভাগ ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করতেছি, এক বছরে গ্যারান্টি দিচ্ছি এবং খুব ভালো মানের পার্টস পাতি দিচ্ছি। সাথে দিচ্ছি একটি ডিম ফোটানো মেশিন ব্যবহারের গাইডলাইন এবং আপনার বাসায় পৌঁছে দিচ্ছি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই হন না কেন। এবং দেখেন আমরা আর্দ্রতা মিটার দিয়ে দিচ্ছি, যেটা সবাই দিচ্ছে না। এবং এই মেশিনের যদি কোয়ালিটি দেখতে চান, আমরা কিন্তু সকল জায়গায় কস্টেপ পেঁচাইছি। দেখেন বাহিরে সকল জায়গা, অনেক আছে ঢাকনা তলা এগুলা ঠিক মতন কস্টেপ পেঁচায় না। আর ভিতরে দেখেন খুব ভালো মানের একটা ফ্যান ইউজ করছি, ভালো মানের হোল্ডার ইউজ করছি। তো তেরোশো টাকায় আপনি এই ইনকিউবেটরের ডিম ফুটিয়ে স্বাবলম্বী হতে পারেন। এটা দেখাচ্ছে এক দুইবার ডিম ফুটালেই আপনার মেশিনের দাম উঠে যাবে। আর আপনি যদি Bismillah Incubator ইউটিউব চ্যানেলে নূতন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। টিকটক থেকে দেখলে ফলো দিয়ে দিন বা ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিন। এখানে একটি আছে সেন্সর, আর এই ইনকিউবেটরটি কিন্তু অটোমেটিকভাবে তাপমাত্রা কন্ট্রোল হবে। অর্থাৎ এই যে কন্ট্রোলার, এটা আপনারা কখনো চাপাচাপি করবেন না, এটা আমরা সম্পূর্ণ সেট করে দেই। প্রতিটি মেশিনই একই রকমের, শুধু কালার ভিন্ন। এটা কখনোই চাপাচাপি করবেন না। আপনার শুধু ডিম বসাবেন এখানে পেপার কাগজ বিছাইয়া ডিমটা উল্টায় দিবেন, সকালে দুপুরে রাতে তিনবার অথবা দুইবার, সকাল এবং রাত্র। আর এখানে সব কিছু লেখা থাকবে। তো ভিউয়ার্স, আপনারা যারা এটা নিতে চান এখনই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।